বন্ধুরা, welcome to Sitong, Darjeeling কোলে এক সুন্দর ছোট্ট গ্রাম।
Darjeeling য়ের সিটং, প্রকৃতির কোলে ঘেরা এই ছোট্ট গ্রামটা এখন ভ্রমণ প্রেমীদের কাছে অফবিট লোকেশন হিসাবে ভীষণ জনপ্রিয়। তবে অফবিট ভ্রমণ মানে শুধু সুন্দর জায়গা দেখা নয়, সেই সৌন্দর্যকে পুরোপুরি উপভোগ করার জন্য দরকার হয় একটি আরামদায়ক থাকার জায়গা। আর সেই কারণেই আজকের ভিডিওর মূল আকর্ষণ সিটংয়ের এক দারুণ হোমস্টে নিয়ে। অনেকেই হয়তো ভাবেন offbeat travel মানে শুধু অচেনা জায়গায় যাওয়া, কিন্তু আমার কাছে এর সংজ্ঞাটা একটু আলাদা। offbeat travel বলতে আমি বুঝি ভিড়ভাট্টা থেকে দূরে প্রকৃতির নীরবতাকে মন দিয়ে অনুভব করা। আর এই অভিজ্ঞতাকে সার্থক করতে হলে কিছু বিষয় খুবই জরুরি। প্রথমত, চারপাশের মনোরম দৃশ্য যা মনকে শান্ত করবে। দ্বিতীয়, একটি আরামদায়ক হোমস্টে যেখানে বসে আপনি প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আর যদি হোমস্টে রুমটা হয় ভিউ রুম, তাহলে তো কথাই নেই। তৃতীয় হচ্ছে নিট অ্যান্ড ক্লিন টয়লেট। আর সবশেষে সুস্বাদু খাবার। বিশ্বাস করুন, আজ আমি আপনাদের এমন এক হোমস্টে সন্ধান দেব যেখানে গেলে এই সব কটি চাহিদাই পূরণ হবে। আর এটা কোনো স্পন্সর্ড ভিডিও নয়, সম্পূর্ণ আমার নিজের অভিজ্ঞতা শেয়ার করব আপনাদের সাথে।
তো বন্ধুরা, আমরা এখন পৌঁছে গেছি সিটংয়ের Dhupidhara হোমস্টেতে। রাস্তাটা একটু খারাপ, কিন্তু পথের যে সৌন্দর্য এই বর্ষার মধ্যে অসাধারণ লাগলো জার্নিটা আমাদের। এটাও কিন্তু একদম টোটালি অফবিট এরিয়া। তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি সিটংয়ের Dhupidhara হোমস্টেতে। খুব সুন্দর একটা জায়গা।
আমার প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ শর্ত ছিল হোমস্টের চারপাশে অসাধারণ ভিউ থাকতে হবে। মেঘ, পাহাড় আর সবুজ চা বাগানের এক অসাধারণ মিশেল, মনে হচ্ছিল যেন কোনো এক অন্য দুনিয়াতে চলে এসেছি।
দুপাশে কিন্তু চায়ের বাগান আছে আমার উপর আর এই দুপাশে, আর চা বাগানের মাঝে এই রাস্তাটা দিয়ে হাঁটতে বেশ দারুণ লাগছে। তো আমাদের darjeeling এই বর্ষায় প্ল্যানটা কিন্তু খুব একটা খারাপ না। হয়তো দূরের পাহাড়ের ভিউ আমরা পাচ্ছি না, কিন্তু এই যে কুয়াশাচ্ছন্ন রাস্তার মধ্যে হাঁটা, এটার যে একটা অনুভূতি, সেটা কিন্তু সত্যিই অসাধারণ।
এবার আসা যাক রুম ট্যুরে। প্রথমে আপনাদের দেখাই এখানকার সবচেয়ে সুন্দর কটেজটি। এর পুরো দেওয়ালটা কাঁচের, তাই বিছানায় শুয়ে শুয়ে মনে হয় যেন মেঘের মধ্যে ভেসে বেড়াচ্ছি।
দেখুন, রুমের ভেতর থেকেই একদম এই বেডে বসেই কিন্তু আমি এই ধরনের প্রাকৃতিক যে পরিবেশ সেটা আমি উপভোগ করতে পারি এই বেডে বসেই।
আর দেখুন, রুমের টয়লেটটাও বেশ বড়সড় এবং একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন।
চারিদিকে না ধোঁয়ায় ছেয়ে গেল, অসাধারণ লাগছে জায়গাটা। তো এই হচ্ছে সেই কটেজটা নিচে। এবার আমরা উপরের দিকে যাব, দেখি উপরের রুমটা কি ধরনের। এই হচ্ছে দেখুন টু টু ফোর বেডের রুম একটা উপরে আছে, খুব সুন্দর এই রুমটাও। এখান থেকেও কিন্তু বাইরের ভিউটা খুব সুন্দর। আর টয়লেটটাও দেখুন বেশ বড় সড়ো, বেসিন রয়েছে এই পাশে, এই পাশে রয়েছে আপনার ওয়েস্টার্ন টয়লেট, একদম খুব সুন্দর টয়লেটটাও। আর এখানে রুম থেকেও বাইরের ভিউটা কিন্তু খুব সুন্দর পাওয়া যায়। এখন বৃষ্টি পড়েছে তাই দেখা যাচ্ছে না অতটা। আর দেখুন অসাধারণ রুমটা। এখন এই হোমস্টের ছাদে বা ব্যালকনিতে দাঁড়িয়ে আছি, আর আমার পাশে এই রুমটা দেখালাম যেটা ফোর বেড আছে, মানে চারজন থাকার মতো। আর এই রুমের পাশের ভিউটা দেখুন, ওহ কি সুন্দর লাগছে। আর এই নিচের কটেজটা আমরা নিচ্ছি, নিচে যে কটেজটা আছে, প্লাস এই উপরের রুমটা চেষ্টা করছি নেওয়ার, যদি পেয়ে যাই ভালো। প্লাস এই যে দেখুন কি সুন্দর একটা ওয়েদার সৃষ্টি হয়েছে, চারিদিকে মেঘগুলো উড়ে উড়ে আসছে, আমার তো দারুণ লাগছে, অসাধারণ লাগছে। আর এই দেখুন পেছনের পাহাড়গুলো, এখান থেকে দেখতে কিন্তু দারুণ। আরেকটা রুম রয়েছে, চলুন সেই রুমটা আমরা দেখে নিই একবার। দুজন দুজন চারজন থাকা যাবে, দুজন কি এটা তিনজন তিনজন করেও থাকা যাবে, কিন্তু বেডটা যথেষ্টই বড় আছে। প্লাস হ্যাঁ বাচ্চা নিয়ে শোয়া যাবে কিন্তু।
স্বামী স্ত্রী বাচ্চা নিয়ে শোয়া যাবে।
প্লাস বেডিংয়ের জন্যও জায়গা রয়েছে। আর এর বাথরুমটা একবার দেখে নিই। এই হোমস্টেতে ঢুকেই ঠান্ডার কারণে একটু গরম গরম চা বললাম আমরা। আর এই ব্ল্যাক টি বা লিকার চা যাই বলুন, ব্ল্যাক টি বলছি এনারা, খুব সুন্দর খেতে। তো এই হোমস্টে ঘুরে ঘুরে বাইরের পরিবেশের আনন্দ নিতে নিতে চা খাওয়ার মজাটাই আলাদা। এটাই তো চাই আমরা, আর কি চাই বলুন, শহরের কোলাহল থেকে দূরে একটা শান্ত জায়গায় বসে কিছুটা সময় কাটাতে। কিন্তু এইখানে এসে এই বৃষ্টি ওয়েদারে এত সুন্দর পরিবেশ, ও মাঝে মাঝে মেঘ কেটে যাচ্ছে, আকাশ পরিষ্কার হচ্ছে, চারদিকের ভিউটা আমরা সুন্দরভাবে দেখতে পাচ্ছি। আর মাঝে মাঝে মেঘের জন্য চারদিকটা ঘন কুয়াশায় ঘিরে যাচ্ছে। এই কুয়াশার মাঝে নিজেকে খুঁজে পেতে এই জায়গাটা কিন্তু অবশ্যই আসুন, দারুণ হোমস্টেটা।
হোমস্টে মানে শুধু থাকার জায়গা নয়, খাবারের অভিজ্ঞতাও খুব গুরুত্বপূর্ণ। এখানকার রান্না একেবারে ঘরের তৈরি, ফ্রেশ, সিম্পল আর ভীষণ টেস্টি।
খাবারে আমাদের যা যা দিয়েছে একটু দেখুন। গরম ভাত রয়েছে, ডিমের কারি, পটলের সবজি খুব সুন্দর একটা, আচার রয়েছে, সালাদ রয়েছে, প্লাস বেগুনি রয়েছে। বেগুনিটা দেখাও একবার। হ্যাঁ, বেগুনি আর ডাল।
সেলফ সার্ভিস, আপনারা যতটা খাবেন ততটা নিয়ে নিন নিজেদের মতন, বাড়ির মতন। খুব সুন্দর খাবারের স্বাদ ছিল, খুব ভালো লাগলো। সিটংয়ে এখন সন্ধ্যা নেমে এসেছে। হোমস্টের বাইরের পরিবেশটা দেখুন, একদম সাদা কুয়াশায় ঢেকে গিয়েছে। আর বিকেলে স্ন্যাক্সে পেঁয়াজ পকোড়া এবং গরম গরম চা। সুন্দর জায়গাটা, এইখানে বনফায়ারও করা হয়। যেহেতু আজ বৃষ্টি চলছে তাই আমরা বনফায়ার আপনাদেরকে দেখাতে পারলাম না। তখন ডিনার টাইম, ডিনার এসে পড়েছে আমাদের। ডিনার হচ্ছে রুটি, ভেন্ডি আলুর সবজি অ্যান্ড চিকেন কারি। ডিনারটা ভালোই ছিল। রুটি রুটিগুলোও খুব নরম বানিয়েছিলেন এনারা, প্লাস চিকেনটা অসাধারণ স্বাদ। বাকি একটা ভেন্ডি আলুর সবজি ছিল, সেটাও খুব ভালো লেগেছে। আলটিমেট খুব ভালো খাবার। গুড মর্নিং বন্ধুরা, সকাল হয়ে গেছে। আমরা চা চেয়েছিলাম একটু আগে, তাই চা আমাদেরকে দিয়ে দিয়েছে। এই ওয়েদারের মধ্যে এরকম চা খাওয়ার মজাটা কিন্তু দারুণ। গেল একটু অলসতা লাগছিল ঘুম থেকে উঠে এই মেঘলা ওয়েদার দেখে, কিন্তু চাটা পেতেই পুরো সতেজ হয়ে গেলাম। তো ব্রেকফাস্ট চলে এসছে, গরম গরম লুচি, ঘুগনি আর ডিমের অমলেট আর ডিম সেদ্ধ। ডিম সেদ্ধ, এই যে হচ্ছে ডিম সেদ্ধ। সবাই শুরু করে দিয়েছে খাওয়া। তো বন্ধুরা, এই Dhupidhara হোমস্টেতে এখন কিন্তু ওয়েদারটা ক্লিয়ার হয়ে এসেছে কিছুটা। দেখুন ওই দূরে পাহাড়টা দেখুন কি সুন্দর লাগছে। আমাদের যেটা রুম ছিল, রুমের বাইরের ব্যালকনি থেকে কিন্তু এই সুন্দর পাহাড়ের ভিউটা আমরা পাচ্ছি। এখন Dhupidhara homestay থেকে বিদায় নেওয়ার পালা। তার আগে জেনে নেব রুমের যিনি দেখাশোনা করেন তার কাছ থেকে কী ধরনের রুম, কী চার্জেস, এইসব নিয়ে। একবার বল, बताइए रूम का चार्जेस वगैरह क्या है यहाँ का?
रूम का चार्जेस वगैरह ये कॉटेज का सोलह सौ है और ये इसका पंद्रह सौ है ऊपर का फोर बेड का।
हाँ, हम्म, अच्छा, ऊपर का पंद्रह सौ, अच्छा पंद्रह सौ है।
हाँ, पंद्रह।
और मतलब खाना पीना सब लेके, लंच से लेके अगले दिन ब्रेकफास्ट तक का रहेगा।
खाना पीना सब
खाना पीना पर हेड सोलह सौ रुपये कॉटेज का और ऊपर का रूम का पंद्रह सौ रुपये, फोर बेड जो है।
हाँ, यस, होता रहे।
अच्छा, अगर बुक करना है तो कॉल करके आपको बुक कर सकते हैं सभी।
कर सकते हैं, कर सकते हैं।
ओके ओके, आपको फोन करने से हो जाएगा ना, जो नंबर है होम स्टे।
हाँ हाँ, हो जाएगा सर। हाँ तो।
ঠিক আছে, এই হোমস্টে নম্বর স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা কল করে বুক করে নিতে পারেন।
আর আজকে সিটংয়ের আমাদের শেষ দিন, খুব মন খারাপ লাগছে, বাড়ি ফেরার পালা, আবার ব্যস্ততা লাইফ শুরু।
কেমন লাগলো আমাদের এই ভিডিও কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভ্রমণের আরও নতুন নতুন গল্প পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।